যাদের নামের প্রথম লেটার s অক্ষর দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালিবস্য, তাদের মে মাসের ভাগ্যফল কীরকম যেতে চলেছে, তাদের মে মাস খারাপ ভালো সমস্ত বিষয় এই ভিডিওতে বিস্তারিত জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব s নামের মানুষদের সম্পর্কে, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু। অর্থাৎ আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে, এই ভিডিও আপনার জন্য অত্যন্ত এফেক্টিভ এবং উপকারজনক হয়ে উঠবে আশা করব। 2024 সালের মাসের প্রথম থেকেই অর্থাৎ জানুয়ারি মাস থেকেই s নামের মানুষদের জীবনে বিভিন্ন সমস্যা, বিভিন্ন রকম আর্থিক সংকট, বিভিন্ন খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এপ্রিল মাস থেকে কিছু পরিবর্তন তাদের রাশিতে ঘটেছিল। এপ্রিল মাসে হয়ে থাকা সূর্যগ্রহণ এবং চন্দ্রের বিশেষ অবস্থান এবং বৃহস্পতির কারণে রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছে s নামের মানুষদের রাশিচক্রে। সুতরাং মে মাসটি s নামের মানুষদের জন্য ভীষণই এফেক্টিভ এবং কিছুটা পরিবর্তনশীল একটি মাস হতে চলেছে। বিভিন্ন অপরচুনিটি এবং বিভিন্ন রকম সুখবরের সাথে বিভিন্ন খারাপ বিষয়ও আপনাদের সঙ্গে ঘটবে, যেগুলি সম্পর্কে আমি বিস্তারিত জানিয়ে দেব। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব, যদি আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তীকালে এমনই সব ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলটিতে আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকলে ভিডিও দেখে আপনি নিজের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন এবার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি আর্থিক উন্নতি সম্পর্কে। s নামের মানুষদের আর্থিক উন্নতি বা অর্থ ভাগ্য সম্পর্কে বিশেষ কিছু তথ্য বর্তমান। যেমন এদের অর্থভাগ্য মাঝারি থেকে ভালো হতে চলেছে। হ্যাঁ, খুব ভালো বা খুব খারাপ দুটোর মধ্যে কোনোটাই যাবে না, মাঝারি থেকে ভালো এমন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পরিশ্রমের উপর ডিপেন্ড করবে আপনার অনেকটা ফলাফল বা ভাগ্যফল। আপনি যদি সঠিক পরিশ্রম করেন, যদি সঠিকভাবে সঠিক সিদ্ধান্তের সঙ্গে কর্ম করেন, তাহলে আপনি ফল তার নিশ্চিত পাবেন। কিন্তু যদি আপনি সেই কর্মে উদ্যোগ না নেন বা বিভিন্নভাবে নিজেকে কর্মের মধ্যে যুক্ত না করেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য থেকে অর্থ সংকট কখনোই যাবে না।
অর্থভাগ্য ভালো অর্থাৎ আপনার কাছে ঝুড়ি ঝুড়ি টাকা এসে পড়বে এমনটা নয়। কর্ম আপনাকে করতে হবে, ভাগ্য আপনার সাথে রয়েছে। এমন বিষয়ই মে মাসে প্রত্যেক এস নামের মানুষদের সঙ্গে ঘটতে চলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, এই মে মাসে এস নামের মানুষদের সামনে বিভিন্ন অপরচুনিটি, বিভিন্ন কর্মের খবর, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, আর্থিক উন্নতির বিভিন্ন সুবিধা আসবে। তবে সেই সুবিধাগুলি আপনাকে কিন্তু বেছে নিতে হবে এবং যুক্ত করতে হবে নিজেকে বিভিন্ন কর্মের সাথে। একটি কর্ম নয়, আপনি বিভিন্নভাবে চেষ্টা করুন বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত হওয়ার এবং উন্নতি করতে থাকুন। আশা করব আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হলো দাম্পত্য জীবনের কথা। মে মাসে প্রত্যেক এস নামের মানুষদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের এবং শুভময় এবং আনন্দদায়ক হয়ে উঠবে। প্রত্যেক ব্যক্তিদের মনের মধ্যে একটি আলাদা রকম অনুভূতি এবং শান্তি বিরাজমান হবে। প্রত্যেক এস নামের ব্যক্তিরা তাদের পার্টনারদের সঙ্গে সুখে জীবন যাপন করতে পারবেন। আপনাদের বন্ডিং অনেক বেশি বৃদ্ধি পাবে। যারা নতুন দম্পতি রয়েছেন তাদের যেমন সম্পর্কে উন্নতি হবে, ঠিক তেমনই যারা পুরনো দম্পতি রয়েছেন তাদের মধ্যে ভালোবাসা যেন আরও বৃদ্ধি পাবে। এছাড়াও যারা প্রেমের সম্পর্কে সম্পর্কিত তাদের জীবনেও কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন আসবে। শুভ সময় রয়েছে বিবাহের, বিবাহ যোগও বর্তমান। এস নামের ব্যক্তিরা আপনারা কিন্তু বিবাহের কথা ভাবতেই পারেন যারা এখনো পর্যন্ত অবিবাহিত রয়েছেন। যদি বলেন খারাপ দিকের কথা, তাহলে বিশেষ কিছু খারাপ দিকও রয়েছে, যেমন শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে সমস্যা, টুকটাক ঝামেলা এবং তর্কের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্নভাবে কথা কাটাকাটি এবং ছোটোখাটো ঝামেলার সম্মুখীন হবেন প্রত্যেক এস নামের ব্যক্তিরা এই মে মাসে। তবে যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে এই দিকগুলি থেকেও রেহাই পাওয়া যায়। শারীরিক সুস্থতার দিক থেকে এস নামের ব্যক্তিরা অত্যন্তই সুস্থ থাকবেন। তাদের বাড়ির যে সমস্ত সদস্য রয়েছেন যাদের বয়স কম, তাদের শারীরিকভাবে অসুস্থতার কোনো সম্ভাবনা রাশিচক্রে নেই। তবে বয়স্ক যারা রয়েছেন তাদের বিশেষ অসুস্থতার সম্ভাবনা রয়েছে, যেমন স্মৃতিশক্তি বা স্নায়ুজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। স্মৃতিশক্তি হ্রাস বা মাথার কিছু প্রবলেম আপনাদের বয়স্ক বাবা মা, দিদা দাদাদের মধ্যে কিন্তু এই ঘটনা আসতে পারে। আপনারা এই বিষয়গুলিতে খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় মে মাসটি S নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই একটি বিশেষ মাস, যেখানে কিছু বিশেষ পরিবর্তন রাশিচক্রে ঘটেছে, যেমন আর্থিক সংকট বা আর্থিক বিভিন্ন টানাপোড়েনের মধ্য থেকে আপনি আসছিলেন, সেটা একটু হলেও কমবে। তবে আবার খরচার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে, এই বিষয়টিতেও খেয়াল রাখবেন। খরচা বিভিন্ন দিক থেকে বাড়বে, বিভিন্ন ফালতু খরচা বা বিভিন্ন দিক থেকে আপনার টাকা হাতে না থাকার মতো সম্ভাবনা তৈরি হবে। যদিও আপনি এই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারেন। আর্থিক উন্নতি হবে আপনার, অর্থ ইনকাম হবে না এমনটা নয়। যেমনটা আপনি 2024 সালের প্রথম থেকে ইনকাম করছিলেন তার থেকে বেশি ইনকাম করতে পারবেন অবশ্যই। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জীবনে বিশেষ ব্যবসায় উন্নতিরও সম্ভাবনা রয়েছে। আশা করব একটি বিশেষ তথ্য আমি আপনাদের জানাতে পারলাম। যারা এস নামের মানুষরা রয়েছেন, ভিডিওটি দেখেন এবং দেখলেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এই ভিডিও দেখে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন মনে জাগে, অবশ্যই আপনি কিন্তু নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং ভিডিওর যে তথ্য সেটি সম্পূর্ণ ইন্টারনেট এবং জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন বই থেকে গৃহীত। আপনারা কিন্তু এই বিষয়গুলিকে হালকাভাবে নিয়ে ছেড়ে দেবেন না। ধন্যবাদ।